আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। এই 3-4 টুকরো গোশ মাংসকে রান্না করে খাওয়া যায়, তা কী করবো বলেন তো? তো চলেন কি করে দেখা যাক। এই হচ্ছে ডাউল ভিজিয়েছি বড়া বানানোর জন্য। সন্ধ্যার সময় সবারই ভালো লাগে। আর সবচেয়ে ভুল হয়েছে হচ্ছে এটা আমি দুপুরে ভিজিয়ে রেখেছি, তো এখন দেখি সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় খেতেই ভালো, বেশি সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমি ডালটা সুন্দর করে এখানে চাউলও দিয়েছি, ডাল আর চাল একসঙ্গে বেটে নিয়েছি। বাইরে অনেক ঠান্ডা, তারপর বাইরে বসে সব কিছু করছি। এখানে ডাল চাল একসঙ্গেই বাটা বটে হচ্ছে। আর এই 3 পিস মাংস হচ্ছে আমি সিদ্ধ করব। এই লাইট জ্বালিয়ে রান্না করতে আসছি। আসলে সন্ধ্যার সময় সব কিছু না কিছু খেতেই মন চায়। তো আর যদি এরকম ভাজা টাজা হয় তত বেশি। এই যে আগুন, বাইরে ঠান্ডা, আর এই আগুন রান্না করতে খুব ভালোই লাগছে। হালকা হালকা গরম লাগছে, আবার ঠান্ডাও লাগছে। এখানে আমি হলুদ দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে মাংসটা সিদ্ধ করেছি। এখন আমি মাংসটা হাত দিয়ে একটু ই করছি, আষ্টা আষ্টা করে নিচ্ছি। মানে এই যে আমার হয়ে গেছে, একদম কিমা জাতীয় করে নিয়েছি যাতে সঙ্গে বসে। এখানে আমি মরিচ পেঁয়াজ সব নিয়েছি। আর এখানে ডাল আর মাংসটা একসঙ্গে রাখবো। আর মাংসটা একটু ভালো করে সিদ্ধ করতে হবে, কারণ যে মাংসটা সিদ্ধ না করলে যেহেতু পেঁয়াজি বানাতে বেশি সময় লাগে না, এর জন্য এখানে আমি কাঁচা মরিচ আর এখানে আমি হচ্ছে নাগা মরিচ দিয়েছি, যেটাকে বোম্বাই মরিচ বলি আমরা, ওইটা দিয়েছি। লবণ হলুদ পরিমাণ মতো। আর এখানে দিয়েছি আদা বাটা, রসুন আর হচ্ছে একটা এলাচ দিয়েছি, যেহেতু মাংস সেই জন্য একটা এলাচও দিয়েছি। এখন এইসব দিয়ে আমি সুন্দর করে মাখাবো। আর ধনেপাতা হচ্ছে আমার মেন পার্ট, এটা না হলে আমার <laughs> কোনো কিছুই ভালো লাগে না। আমি সব কিছুতে এটা মানে খেতে পছন্দ করি যদি থাকে, এর জন্য আমার এটা স্মেলটা খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। তারপর সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এই তো লবণ টবণ সব কিছু দিয়ে। এখন আমি সুন্দর করে তেল গরম করে পেঁয়াজিটা করব। আমার কাছে মনে হয় আমি <laughs> যতটুকু পারি পেঁয়াজিটাই আমার কাছে সুন্দর লাগে আমার বানানো। আমি অত ভালো রান্না করতে পারি না। তো আমার হয়ে গেছে সব কিছু করা। এখন আমি তেলটা গরম করছি, লাইট বন্ধ, বারবার বন্ধ হয়ে যাচ্ছে। আসলে আমাদের বাইরে লাইটটা রান্নাঘর থেকে একটু দূরে, রান্নাঘরে হচ্ছে লাইট নেই, এটা হচ্ছে বাইরের চুলা, রান্নাঘরে লাইট আছে, মানে এখানে নেই। তো এখানে যে আমি বড় সুন্দর করে শেপ শেপ করে দিয়ে নিচ্ছি। মানে আমি কি বলবো, আমার মানে এটা যদি আমার প্রত্যেক দিনও কেউ বানিয়ে দেয় আমি এগুলো খেতে পারি। কিন্তু আমার মা সবসময় বকে এটা খেলে নাকি গ্যাসের প্রবলেম হয়। যাই হোক, এই যে আমার দিয়েছি, হচ্ছে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এপিট উপিট করে সুন্দর। আর চালটা দিলে হচ্ছে পেঁয়াজু বলেন যেটাই বলেন, এটা একটু মুচমুচে হয় সুন্দর। লাইটে দেখাও যাচ্ছে না ভালো করে, অন্ধকার অন্ধকার, খেতে খুব ভালোই লাগবে। এ তো আমার রেডি। কার কার ভালো লেগেছে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা কমেন্ট লাইক করে দিও। তো কার কার বড়া পছন্দ এটা তো কমেন্টে অন্তত।